প্রিয় বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট দল ঠিক কাজটিই করেছে। তাদের যে কোয়ালিটি ছিল, তাদের যে ওয়ে অফ ইমপ্লিমেন্টেশন ছিল, তাদের যে ক্যাপাবিলিটি ছিল, তারা 100% এটাকে অ্যাপ্লাই করেছে। বাট রিজন হয় হচ্ছে ওদিনকার ভাগ্যটা আমাদের ফেভারে ছিল না। আচ্ছা, আমরা ঠকে গেলেই অমুককে সরাও, অমুকে খারাপ খেলেছে, অমুকে রান নিতে পারেনি, অমুকে ব্যর্থ হয়েছে, এই কথাগুলো না বলে তাদেরকে তো উৎসাহিত করি। তারা যখন আমাদেরকে তিনটা ম্যাচে জিতিয়ে দিল, আমরা কি তাকে খুব বেশি অ্যাওয়ার্ডেড করেছি? তাদেরকে খুব বেশি আমরা মাথায় তুলে নিয়েছি? তা তো করিনি। কিন্তু হেরে গেলেই কেন তো আমরা উত্তেজিত হব? এতটা অধৈর্য আমরা কেন? এটা সঠিক নয়। আমাদের দল বাংলাদেশ ক্রিকেট টিম, আমরা সবসময় হেরে গেলেও তাদের সাথে থাকব, তারপরে জিতলে তো আছিই তাদের সাথে। বাট তাদের যে কোনো জিনিসকেই আমরা সবসময় নেগেটিভ ওয়েতে দেখব, এটা ঠিক না।